ভিউয়ার্স, আবার চলে আসলাম Youth Light Zone-এর পক্ষ থেকে। সবসময় তো আপনাদেরকে বিভিন্ন ইউনিক অ্যাক্সেসরিজ Youth Light Zone আপনারা দেখে থাকেন, বাট আজকে দেখবেন আমাদের নিজস্ব শোরুমে নিজস্ব কাস্টমাইজ প্রোডাক্ট। আমরা সবসময় ফার্নিচারও বিক্রি করি, এটা অবশ্য অনেকে জানে না, বাট আপনাদের কাছে আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ফার্নিচারের। দেখেন কত সুন্দর একটা ইউনিক প্রোডাক্ট। এটা হচ্ছে হলো গিয়ে একটা ওয়ার্ড্রপ, ঠিক আছে? ওয়ার্ড্রপে সবসময় আপনারা ড্রয়ার দেখছেন, কিন্তু পাল্লা দেখেন নাই।
জি জি,
আমরা পাল্লাও দিচ্ছি, কিন্তু পাল্লাটা উপরের দিকে খুলবে। দেখেন কত সুন্দর।
তাই নাকি?
জি দেখেন ভাইয়া কত সুন্দর, দেখেন নিজে নিজে লেগে যাবে।
ওয়াও।
আপনারা রাখবেন, আস্তে করে নিজে নিজে লেগে যাবে। কত সুন্দর প্রোডাক্ট দেখেন। এখানে আমরা কত সুন্দর করে এখানে দেখেন টিভি ইউজ করছি, কত সুন্দর লাগতেছে। আপনার একটা ফার্নিচার তৈরি করতে, আপনার মনের মতো করে তৈরি করতে আমরা ভাবি, আমরা ভেবে ওটা সুন্দর করে আপনারা কিভাবে পছন্দ করবেন, কি পছন্দ করবেন, এখানে কি দিলে পছন্দ হবে আপনাদের, আমরা এটা করে থাকি। Youth Light Zone মাত্র আপনাদের জন্য সবকিছু করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, হাতলগুলো কিসের এগুলা?
এগুলি অথেন্টিক চাইনিজ, একমাত্র চাইনিজ প্রোডাক্ট ছাড়া আমরা কোনো প্রোডাক্ট, যেহেতু আমরা চাইনিজ প্রোডাক্টগুলো নিজেরা ইম্পোর্ট করে থাকি, সেই জন্য আমরা নিজেরাই চাইনিজ প্রোডাক্টগুলো আমাদের ফার্নিচার আমরা ইউজ করে থাকি। এটা হচ্ছে চাইনিজ অ্যালুমিনিয়াম হাতলটা।
জি,
আপনারা অবশ্যই ভিডিওটা দেখছেন, চাইনিজ অ্যালুমিনিয়াম হাতলগুলো আমরা এখানে লাগাইছি। এই দেখেন, এটার মধ্যে আমরা চাইনিজ অ্যালুমিনিয়াম হাতলটা লাগাইছি।
এটা কি ভাইয়া?
দেখেন কত সুন্দর। এটা হচ্ছে একটা আলমারি। পাশে আপনারা চাইলে এখানে শোপিস রাখতে পারবেন, যারা আর যদি শোপিস কেউ না রাখতে চান তাহলে বই রাখতে পারবেন। দেখেন কত সুন্দর। অথেন্টিক কোনো প্রোডাক্ট ছাড়া আমরা ইনশাল্লাহ বানাই না, আমরা নিজেরা এগুলি তৈরি করে থাকি। Youth Light Zone-এ আপনারা সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন নিজে নিজে লেগে যাবে। এই যে এটা হচ্ছে একটা সুরেক, ঠিক আছে?
এটা কি ভাইয়া? এটা রেক, এটা সুরেক।
জি, এটা সুরেক।
সুরেক এরকম হয়?
অবশ্যই এরকম হয়, আপনি যেরকম চাইবেন ওরকমই হবে ইনশাল্লাহ। আপনার মনের মধ্যে যতটা মাধুর্য আছে, আপনি যতটা সুন্দর, আপনার জিনিসগুলো ততটা সুন্দর করে আপনি বানাতে পারবেন আমাদের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে সুরেক।
এত সুন্দর রেক হয়।
এই যে এখানে আপনি এই মোজা টোজা রাখতে পারবেন, মোজা রাখার। এই দেখেন এটার মধ্যে দেখেন 3 পার্ট চ্যানেল ইউজ করেছি।
জি,
আপনি দেখবেন না কখনো কোনো জায়গায় সুরেকের মধ্যে 3 পার্ট চ্যানেল ইউজ করে, কিন্তু বাট আমরা Youth Light Zone করে থাকি। জিনিসের দাম একটু বাড়লেও মানুষ যেন ভালো কোনো ভালো প্রোডাক্টটা পায়। দেখেন এখানে আমরা টিভি ইউজ করেছি এবং প্রোফাইল অ্যাজিন ইউজ করেছি। আর যেই পাইপ হাতলটা ইউজ করেছি, পাইপ হ্যান্ডেলটা, এটা সম্পূর্ণ গোল্ডেন। বাংলাদেশের কোথাও এই গোল্ডেন হাতলটা পাবেন না, সিলভার পাবেন কিন্তু গোল্ডেনটা পাবেন না। দেখেন আসেন একটু ভিতর দিকে আসেন।
এটা কি ভাইয়া? কালো এটা?
এটা হচ্ছে একটা গেট, এটা একটা অর্ডারি গেট, আমরা এটা অর্ডার পেয়েছিলাম, আমরা বানাইছি।
জি,
এটা হচ্ছে সম্পূর্ণ MS এবং SS দিয়ে তৈরি এবং গোল্ডেন মিরর দিয়ে সিএনসি কাটিং। দেখেন ভাইয়া, এই সিএনসি কাটিং শুধুমাত্র Youth Light Zone-এ, অন্য জায়গায় করে থাকে, কিন্তু আমরা কাস্টমারের জন্য নিজেরা কাস্টমাইজ করে দিই।
দেখেন গেটটা দেখেন, এটা হচ্ছে একটা আলমারি।
এটা কি ভাইয়া? আলমারি থ্রি পার্টের।
দেখেন, হ্যাঁ এটা হচ্ছে থ্রি পার্টের আলমারি।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা আলমারি। এটার মধ্যে দুইটা ড্রয়ারও পাবেন, নিচে দুইটা ড্রয়ারও আছে।
সাথে দুইটা ডয়ারও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে হলো গিয়া ডেকোরেটিভ বোর্ড দিয়ে তৈরি, সম্পূর্ণ ডেকোরেটিভ বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা জি।
দেখেন এটার মধ্যে যে হাতলগুলো, এই যে আমরা কবজাগুলো ইউজ করেছি, সবগুলো হাইড্রোলিক কবজা ইউজ করেছি। দেখেন নিজে নিজে লেগে যাবে।
তো ভাই এটার প্রাইসটা কেমন হইতে পারে?
এই দেখেন নিজে নিজে লেগে যাবে। এখানে থ্রি পার্ট চ্যানেল দিয়ে ইউজ করেছি। এটার প্রাইস তো আছে আপনার 15,500 টাকা, 16,500 টাকা, সরি 16,500 টাকা। তবে আমাদের ভিডিওটা দেখিয়ে যে আপনার অর্ডার করবে ইনশাল্লাহ তাকে আমরা অবশ্যই কিছু সম্মানই করব বা কিছু গিফট থাকবে তার জন্য।
জি।
এই যে দেখো,
সাথে এটা কি ভাইয়া?
এটাও একটা আলমারি টাইপই, কিন্তু এখানে সাথে শোপিস রাখতে পারবে। তারপরে যদি শোপিস কেউ না রাখতে চায় বই রাখতে পারবে, ঠিক আছে। দেখেন এখানে অনেক জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে কাপড় রাখার জন্য।
ও,
একটা ড্রয়ারও দেওয়া হয়েছে, হ্যাঁ ড্রয়ারও আছে।
সাথে ডয়ারও আছে।
ড্রয়ারের মধ্যে অনেক কিছু রাখতে পারবে চাইলে, তার যাবতীয় জিনিস।
এটা কিসের ভাইয়া? এই যে এটা, এটা।
এটা হচ্ছে একটা ইউনিক হাতল। যেহেতু আমরা চাইনিজ প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি, আমরা আমাদের চাইনিজ প্রোডাক্টগুলো এখানে ইউজ করেছি, ভালো ভালো প্রোডাক্ট ইউজ করেছি।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে হলো সিরামিক্সের হাতল। এই হাতলটা আপনি অনেক জায়গায় পাবেন, এটা সিরামিক্সের, কিন্তু হাতলটা খুবই দামি, ভালো এবং খুবই ইউনিক প্রোডাক্টগুলো আমরা এখানে ইউজ করে থাকি।
জি জি।
দেখেন এটাও একটা আলমারি।
এটা আলমারি, আলমারির সাথে আবার শপিস স্টাইল,
জি, এটাও একটা আলমারি। হ্যাঁ, এখানে আপনার শোপিস রাখতে পারবেন, আর এটা আপনি আলমারি ইউজ করতে পারবেন।
কিভাবে সম্ভব? একমাত্র কি Youth Light Zone সম্ভব?
একমাত্র Youth Light Zone সম্ভব ভালো অথেন্টিক প্রোডাক্ট এবং ইউনিক প্রোডাক্ট দেওয়া Youth Light Zone সম্ভব।
ও
দেখেন আমাদের আরো প্রোডাক্ট আছে। দেখেন এটার দাম আছে হচ্ছে হলো 14,500 টাকা। হ্যাঁ,
ভাই
আর এই যে দেখেন এটা হচ্ছে হলো গিয়ে আরেকটা, এখানে আপনি একসাথে অনেকগুলো কিছু পাবেন, অনেক জিনিস পাবেন। যেমন এখানে মিরর আছে, হ্যাঁ এখানে আপনি শোপিস রাখতে পারেন, বই রাখতে পারেন, যা মন চায় রাখেন, সমস্যা নাই। এখানে ড্রয়ারে আপনার পার্সোনাল জিনিসপত্র রাখতে পারবেন, এখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। একের মধ্যে তিন, এটা একের মধ্যে তিন, ঠিক আছে।
এত সুন্দর।
এখানে কিন্তু ফাইল টাইল রাখাও সম্ভব, ঠিক আছে। তো ইনশাল্লাহ সুন্দর অসুন্দর বিষয়টা না, আমরা চেষ্টা করি, Youth Light Zone চেষ্টা করে মানুষের জন্য এবং মানুষের মন মতো কিছু বানানোর জন্য, ভালো কিছু দেওয়ার জন্য, এটাই আমরা চেষ্টা করি।
আচ্ছা ভাই,
এই দেখেন এটা হচ্ছে ডেকোরেটিভ আইটেম দিয়ে।
আমরা যদি অনেক দূর থেকে আসি, আমরা ঢাকার বাহির থেকে যদি আসি, আমাদের জন্য কি কোনো ডিসকাউন্ট নাই?
অবশ্যই আপনারা দূর থেকে আসবেন বা অর্ডার করবেন, আসার পর আপনারা বলবেন যে ভিডিওটা দেখে আসছি, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে বা কোনো কোনো না কিছু আপনাদেরকে গিফট দেওয়া হবে ইনশাল্লাহ।
এই যে
আচ্ছা, আপনাদের এই পেজটার নাম কি যেন?
দেখেন এই প্রোডাক্টটার দাম হচ্ছে হলো গিয়ে আপনার 10,500 টাকা।
আপনাদের ভাইয়া, আপনাদের পেজটার নাম কি যেন?
আমাদের পেজের নাম হচ্ছে হলো গিয়ে Youth Light Zone.
আচ্ছা
আপনারা সবাই Youth Light Zone ভিজিট করবেন, ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেখে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, ইউনিক সব প্রোডাক্টগুলো শুধুমাত্র Youth Light Zone-এই পাবেন। এই যে এটা একটা প্রোডাক্ট আছে, এই যে এখানে কিছু হাতল ডিসপ্লে করা আছে।
আচ্ছা ভাই, এইটা তো অনেক সুন্দর, এইটার দাম কত?
এটার দাম হচ্ছে হলো গিয়ে 13,000 টাকা। এটার দাম হচ্ছে 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
আর এই যে এটা দেখেন, এটার মধ্যে হিউজ পরিমাণ কাপড় রাখা যাবে। এটা আপনি, এগুলি হচ্ছিল আমাদের চাইনিজ প্রোডাক্টগুলো, যেগুলি আগেও ভিডিওতে দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, এগুলা কি তাহলে? সব চাইনিজ?
হ্যাঁ, সব চাইনিজ প্রোডাক্ট, এগুলি সবই চাইনিজ প্রোডাক্ট।
জি জি
এবং এটাও কিন্তু একটা টিভি, এটা হচ্ছিল আপনি যদি ডাইনিং টেবিল বানাতে চান, ঠিক আছে, ডাইনিং টেবিলটা ঘুরে, হ্যাঁ, আপনার ডাইনিং টেবিলটা আপনার সামনে থাকবে, আপনি খাবারগুলো ওখান থেকে নেবেন, না নিয়ে আপনি এটা ঘোরাতে পারবেন।
জি জি।
তো এটা হচ্ছে ডাইনিং চ্যানেল, ডাইনিং চ্যানেল অবশ্যই।
চায়ের ডাইনিং চ্যানেল। জি।
এখন দেখতে পারেন এখানে আপনার এটা আছে ওয়ার্ড্রফ আছে, ওয়ার্ড্রফের এই যে ডিজাইনটা, এটা দেখেন,
এটা কি ভাই? এটা এই যে এটা।
এটাও একটা হাতল, এটাও হাতল, চাইনিজ হাতল, এটা আগেও দেওয়া হয়েছে এই প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এখানে কি গ্লাস ইউজ করা হয়েছে দেখেন, দেখেন দেখেন, এটা একটা পড়ার টেবিল, এই পড়ার টেবিলটা অনেক সুন্দর করে বানানো হয়েছে। পড়ার table plus computer table, computer রাখতে পারবে। এখানে কিছু চেয়ার আছে, ঠিক আছে, এই চেয়ারগুলো আমরা বিক্রি করে থাকি।
জি জি।
দেখেন কত সুন্দর চেয়ার, সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে চেয়ার নিতে পারবেন আপনারা। আরও অনেক অনেক সুন্দর সুন্দর অথেন্টিক প্রোডাক্টগুলো আসবে, অথেন্টিক চেয়ারগুলো আসবে বা ভালো ভালো ইয়াগুলো আসবে। দেখেন এই চেয়ারগুলো, হ্যাঁ অবশ্যই সবসময়।
চেয়ারগুলো কি আমি ইজি করতে পারবো?
এটা হচ্ছে লোকে আপনার ডবল মেশিনের চেয়ার, এটা আপনি মনে করেন উঁচাও করতে পারবেন, আবার এভাবে কাইতো করতে পারবেন, আপনি যা চাইবেন সব করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের Youth Light Zone-এর অ্যাড্রেসটা যদি বলেন একটু।
Youth Light Zone হচ্ছে হলো গিয়ে আপনার Youth Light Zone তো আরও কিছু ব্রাঞ্চ আছে।
জি
এটা হচ্ছে হলো গিয়ে আমাদের ডগার বাজার ফার্নিচার মোড়, ডগার বাজার ফার্নিচার মোড়, জামশের মার্কেট, ঠিক আছে।
জি জি।
এখানে চলে আসলে আমাদের এই Youth Light Zone-টা দেখতে পারবেন। একবারে 6 শাটারের সবচাইতে বড় যে দোকানটা, এটাই আমাদের দোকান, ঠিক আছে, এটাই আমাদের শোরুম।
আচ্ছা,
তো এটা তো দেখানো হলো। এই যে এখানে একটা আছে, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এটা বাহির থেকে হলে দেখা যাবে।
আর কোথায় কোথায় লোকেশন আপনাদের আছে?
আর আরেকটা আমাদের আউটলেট আছে হচ্ছে হলো ফরমান খান মার্কেট, ফরমান খান সুপার মার্কেট। এটা হচ্ছে বাঁশেরপুল ডগারের মাঝখানে যে মার্কেটটা, সেইখানে ইনশাল্লাহ।
জি।
ওইখানে গেলেও আমাদের কারখানা আছে, ওইখানে শোরুম আছে, ওইটাও আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, অনেক কিছু দেখালাম। নতুন নতুন কোনো প্রোডাক্ট আসলে অবশ্যই আপনাদের সাথে আমরা এগুলি শেয়ার করব। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদেরকে দ্রুত অর্ডার করবেন। এগুলি এই যে ইউনিক প্রোডাক্টগুলো, এগুলি অর্ডার করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।